সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অবর বলছি যে এটা আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এক পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনটা যে নিয়মগুলো আছে সেই চাই পরিষ্কার এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে যে প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের নিতে হবে আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক মোহাম্মদ নৌসাদ চির পঞ্চগড় দুই ফরাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা আলমগীর ঠাকুরা দুই আমরা সিদ্ধান্ত নেই এটা পরে সিদ্ধান্ত না হবে ঠাকুরা তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত জনসমূহ ব্যতীত রানশঙ্কর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আক্তার আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাইদ হোসেন এরপরে দুঃখিত নীলফামারি এক

মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুল ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গুলাম রব্বাণী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই محمد حسین سویل محمد کبین محمد سویل حسین کائکوپاد کوری گرم تین تنظیر الاسلام کوری گرم چار محمد عزید الرحمن گائی بندہ ایک کندگر زیاد اسلام محمد علی گائی بندہ ایرپورٹ گائی بندہ دوئی انشد جمن خان بابو گائی بندہ تین অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কেসার গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুর এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুর দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মহিদ তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন বোগুলা পাঁচ মোহাম্মদ গুলাম মোহাম্মদ সিরাজ বগুড়া ছয় তার রহমান বগুড়া ছয় বগুড়া সাত বেগম খালেদা জিয়া চাপাই নবগঞ্জ উপজেলা চাপাই নবগঞ্জ মোহাম্মদ এক মোহাম্মদ শাহজাহ মিয়া চার নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিরুল ইসলাম চাপাই নবাবগোজ তিন মোহাম্মদ হারুন রশিদ নওগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নওগা তিন মোহাম্মদ ফজে হুদা বাবুল নগা চার ইকামুল বাড়ি টিপু নওগা ছয় শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা প্রহর করা আছে এরপর হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজানুর রহমান মিনু রাসী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন ডি ডি জি রাসে চারিয়াউর রহমান রাশি পাঁচ উদাপ নজরুল ইসলাম রাশি ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুলকুদ্দুস্তান উদ্দুলু

امیر السلام خاندن چھلڈنا کے پابنا تین محمد حسن زافر توین پابنا چار حبیب رحمان حبیب پابنا پانچ محمد شامس رحمان شیمل میرپور ایک মসুদ অরুণ প্লিজ মেপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুশিয়া একমদ কুশিয়া দুই রাগিব লোভ চৌধুরী কুশিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার কুশিয়া চার সৈয়দ মেদি আহমদ রুমি চৌরঙ্গা এক মোহাম্মদ সৈফ উজ্জামান চৌডংা দুই

যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টিশোর পাঁচ এটা হোল্ড করা আছে কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরাট এক হোল করা বাগেরাট দুই হোল করা বাগেরাট তিন হোল করা খুলনা এক হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াকালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা এ এ বাপ করবেন বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম হাফিজুদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার ইসলাম নয়ন বরিশাল এক জহিরুদ্দিন স্বপন বরিশাল দুই সর্দার সাইফউদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত হবে বরিশাল চার মোহাম্মদ রাজীব হাসান বরিশাল পাঁচ

ট্যাঙ্গেল এক ফকির মাহবুব টাঙ্গাল আব্দুল আব্দুসাম পিন্টু টাঙ্গাল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাল চার মোহাম্মদ তুৎপুর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী

মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালী নেত্রকোনা চার্জামত্রকোনা পাঁচ আবু তাহের তালুদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাহালউদ্দিন কিশোরগঞ্জ তিন ডহান শাহরুখ কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ চক মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রিতা মুর্শিদগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিদগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিদগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে

ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজুল মিলন এক কারুল কবির খোকন আব্দুল ডিম খান তিন পরে ঘোষণা করা হবে নরসিংগী চার সদার মোহাম্মদ শকওয়াত হোসেন নশী পাঁচ ইঞ্জিনিয়ার মো আশরফ উদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফুর রহমান ভুইয়া দীপু নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদ উজ্জামান রাজবাড়ি এক আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর শমা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার সহিদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মো সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ڈاک کے ایم بابر گوپالگوز تین ایس ایم جرانی مدرپور ایک کمال جامان موللا مدرپور دوئی کڑا کر مدرپور تین انسر رحمان شریک پور ایک سید احمد اسلام

সুনামগঞ্জ এক আনিসুল হক সুরঙ্গজ দুই পরে ঘোষণা করা হবে সুরমগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুরামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুরমঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোস্তাদ চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় দুই শকত হোসেন শকু মুরুবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই آبو منسوخ شخوات ہسان جیون ہبی محمد جی کے گوز ہب چار باڑیا ایک ایم اے ہنان بہن بڑیا دوشن کرمباڑیا تین خالد حسین محبوب بام بڑیا چار مشفیکر ربان برہماڑیا পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান মনোরিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকে ঘোষণা করবে কুমিল্লা এক ডুকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি کمل پانچ محمد جسیم کمل چھ محمد منیر الحقری کمل سات آٹھ گوشنا کماریا کمل نئے محمد ابول کلام کمل دس محمد آبد الفر کملہ ایگارو محمد قمر الہدا چاندپور ایک আনমো এসানুল মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হরুণ রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মোমিনুল হক ফ্রেনি এক বেগম খালেদা জিয়া ফ্রেনি দুই জাল আবেদিন ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নার আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই আবুল খায়ের ভুইয়া তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খস মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পয়ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং পু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভব প্রার্থীর নাম ঘোষণা করলাম এর পরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদের আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবে ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদের সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি